ঘড়িতে বাজে এখন 8টা। আমি এখন ঘুম থেকে উঠলাম। এখন আস্তে আস্তে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তারপর কাজের উদ্দেশ্যে রওনা হব। আমি সাবওয়ে দিয়ে আমার নির্ধারিত কাজের জায়গায় যাব। আমার বাসা থেকে বের হয়ে সাবওয়ে যেতে সময় লাগে 2 থেকে 3 মিনিট হেঁটে যেতে। মেট্রো চলে আসছি। এখন আমি আমার স্টেশন থেকে আমার নির্ধারিত কাজের স্টেশনে যাব। তো সময় লাগবে 30 মিনিট। প্রায় 30 মিনিট পর আমি আমার নির্ধারিত স্টেশনে পৌঁছে গেলাম এবং এই স্টেশন থেকে আমার কাজের জায়গাতে যেতে আমার সময় লাগবে 10 মিনিট, হেঁটে যেতে সময় লাগবে।
유모차와 선수는 에스컬레이터에 서지 마십시오. 손잡이를 잡고 노란 안전선에 가십시오. 노약자와 출입이 계시면 지금부터 적극 도와주시기 바랍니다. 손잡이를 잡고 노란 안전선에 가십시오.
이 안전벨트는 손잡이에서 나오는 벽에 장착해 주십시오. 손잡이를 잡고 보다 안전하게 타십시오. 입구에 설치되어진 표지들은 방해하지 않으며 다시
10 মিনিট হাঁটার পর আমি পৌঁছে গেলাম আমার রেস্টুরেন্টে, যেখানে আমি কাজ করি। এখন আমি বরাবর স্টোর রুমে চলে যাব, রেস্টরুম যেটাকে বলে। আমি সেখানে গিয়ে আমার ড্রেস চেঞ্জ করব, তারপর কাজে লেগে যাব।
অবশেষে আমি কাজের জন্য রেডি হয়ে গেলাম। এখন বাজে প্রায় 9টা 8 মিনিট। হ্যাঁ, আমার কাজ 9টা থেকে শুরু। আমি এখন কাজে নেমে যাব এবং রাত 9টার আগ পর্যন্ত করব। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে রেস্টুরেন্টে কাজ করি ওই রেস্টুরেন্টের হল রুম এবং আমি যেখানে কাজ করি, এটা হচ্ছে জুবাং মানে কিচেন। আমি কিভাবে কাজ করি সেগুলো আপনাদেরকে দেখাবো এখন।
কাজ শুরু করার আগে প্রতিদিন আমি শরীরটা তাজা করার জন্য এক কাপ কফি খেয়ে নিই।
আসছি, এখন আমি কফি খেয়ে নেব। এই হচ্ছে আমার কিচেন, এখানে আমি কাজ করি। এই যে বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমি আমার প্রতিদিনের প্রায় 12 ঘন্টা সময় এখানে দিয়ে থাকি। এটা হচ্ছে কিচেন, এটা কিচেন, এটা হচ্ছে হল রুম, এটা হল রুম। আমার কোরিয়াতে আসার পর থেকে সপ্তাহে 6 দিন 12 ঘন্টা করে এখানে সময় দিয়ে থাকি আমি।
এখন বাজে দুপুর 2টা 30 মিনিট। দুপুর 2টা 30 থেকে বিকেল 4টা 30 পর্যন্ত ব্রেক টাইম।
হ্যালো ভিউয়ার্স, ঘড়িতে বাজে এখন রাত 9টা। এইমাত্র আমি কাজ শেষ করলাম, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দেখতে পাচ্ছেন কাজ করার আগে ফেসের যা অবস্থা এবং কাজ করার পরে ফেসের যা অবস্থা, এগুলো প্রতিদিনই হয়। তো এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দেবো, মেট্রোতে যাবো, সাবওয়েতে 40 মিনিট সময় লাগবে। দেন গোসল করে খাওয়া দাওয়া করে ঘুম, ঘুম থেকে উঠে আবার কাজ। এটাই হচ্ছে আমার প্রতিদিনের রুটিন, প্রতিদিন সপ্তাহে 6 দিন 9 to 9। Thank you so much.